নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে কিন্তু বিয়ে বাড়ি চলে যাচ্ছি। বিয়ে কিন্তু আজ নয়, কাল বিয়ে। তো আমরা আজকে রাতে চলে যাচ্ছি। তো ওখানে গিয়ে কি কি করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো এখন চলে যাব। মা, আমি আর বাবা তিনজনে কিন্তু এখান থেকে ভ্যানে করে যাব। আর রিমি আর রিমির বাবা দুজনে কিন্তু বাইকে চলে যাবে, কারণ ওখানে কয়েকটা ব্যাগ নেওয়া হয়েছিল, সেগুলো হাতে নিয়ে যাওয়া হবে না, গাড়ি করে নিয়ে চলে যাবে। আর আমরা তিনজনে গাড়ি ভ্যানে করে চলে যাব। তো তোমরা দেখতে থাকো। থেকে হেঁটে হেঁটে এখন যাচ্ছি, যাব ওখান থেকে ভ্যান ধরতে, ভ্যানে করে যাওয়া হবে। চলে যাচ্ছে। এসে দেখছি দিদার এই পুচকে বাড়িতে আছে, এখন আপাতত কেউ নেই, বাজারে গেছে।
সব বাজারে গেছে, কেউ নেই, সব বাজারে এখন চলে গেছে, কেনাকাটি করবে।
এ শুধু আমার মুখটা শুধু দেখছে, দেখো।
ধর তানি, ধর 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 ধর।
এক।
মামা মামা
বাবা।
আয় আয় আয়, এই তো এই তো এই তো এই তো এই তো এই তোর দেখে ভয় পাচ্ছে।
তাদের শোনা নি ওটা দেখি।
বাবু ডাক দেখে। এই কি করতেছে ওই দেখ।
লোকজন সব কাজে কাজে যাবে না, তোমার জন্য থাকবে সব। ছোট কাকার
মামা তো মামা তো মামা মামা মামা
সব কিছুতে প্রবলেম ধরলে তাহলে মুশকিল।
ডিসকাউন্ট দিয়ে 250 টাকা দাম
আমি তো খুলি না, দেখি।
কত কম? This is fees.
বই সব শুয়ে গেছে। তোমার যারা
ডালা সাজানো হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে রাখতে যাচ্ছি।
চা খেয়েই তো
এই তো এটা ঘট ঘুরাবে, ওইটা সেই নানি মুখ হবে, ওটা ঘট ঘুরাবে।
আকষষ্ঠী তৈরি করে নিয়েছি, কেমন হয়েছে প্লিজ কমেন্টে আমাদের জানাবেন।
হাঁড়ি চাঁপুইটা আমাদের একজনের বাড়ি রেখে আসতে হয়, তাই রাখতে যাচ্ছে সবাই।
এ বাবু চলে যা ঘরে।
বাবা কত জোর আসতে।
দীপেনের দেখেছো?
দীপেন পরাধীন হয়ে যাবে।
পুকুর ঘাটে চলে এসেছি। তা এখন ছেলের মা এখন এই নিবেদন করছে, পুকুরে নেমন্তন্ন করতে হয়, তাই এই নেমন্তন্ন করতে এসছে।
ওমা, পান আর এটা কি করবে?
ওই তো তুমি জলে দিয়ে দাও।
টাকাটাও?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই জলে দিয়ে দাও। ঠিক আছে, ওরকম থাক। এর প্রণাম করে চলে আস। তোরা অত চেল্লাচ্ছিস কেন? পাঁচবার দাগটা কেটে নিক,
নে ওর মধ্যেই ডুব মারবে।
ওর মধ্যেই ডুব মারবে, ওই পুকুর কাটতেছে।
হ্যাঁ, ও সব বেরিয়ে এসে চান করতে।
নে এবার এখন ডুবটা মার।
নেবার দুজন একসাথে ডুব মার।
ঘটিটা ডুবো রে।
ধরে
কেন পড়ে পড়ে উঠে উপরে উঠে।
যেরকম হবে সেই রকম করবি।
আরেকটা, আরেকটা।
জল দাও, জল ওই গায়ে পড়বে।
হাত ফাঁকা করবি তো, তুই সোজা কর।
এই বাড়ি বাড়ি গিয়ে প্যান্ডেলের মধ্যে ভালো লাগবে এইখানে।
শাড়ি পরে খালি দাঁড়াই হবে, নাচতে হবে।
আর করনি তোমার।
দারুণ লাগছে এটা। আরে একটু বলো।
এখন ঠাকুর ঘরে চলে এসেছি, সব রেখে দিয়েছি।
কাপড় না নিচু করে
এখন এদের মিষ্টি মুখ করাচ্ছি।
আরে বাবা, সব ফটো মটো উঠেছে, পার গুড়ে নিতে পারা যাবে তো। তা ওই গুড়ানি জামা ফেরা ইয়ে হয়ে গেছিল পালে। কাকিমা সঙ্গে সঙ্গে খুলে দিচ্ছে বাবা। এবারে না ড্যান্স করলি।
এত শীত মল্লিকা তুমি বলতে পারলাম না।
না।
এ যাবে না বলতে ফের পরে এসে
মল্লিকা টুপি ওয়ালা কটা উঠেছে দেখো, আর শাড়ি কটা উঠেছে। যাবে
শাড়ি পরে এসে যাও।
নাচবে নাকি? এই নাচবে নাকি?
সকালের গায়ে হলুদ কিন্তু ওখানে হয়ে গেছে বেলা।